স্টেক হোল্ডার এবং অ্যাসোসিয়েশনের সঙ্গে আমাদের একটা ছোট্ট একটা মিটিং হয়েছে, সেটা জেলা শাসকের নির্দেশেই আমরা করলাম। এখানে কিছু দাবি দাবা আগে থেকেই ছিল, মার্কেটের জঞ্জাল পরিষ্কার করা, drainage system, water logging, toilet এবং রোডের কিছু প্রবলেম ছিল, যেগুলো আমরা ইলেকশন পারপাস থাকার জন্য আমরা করতে পারিনি। আমরা এক মাসের মধ্যে প্রসেসেই আছে, এক মাসের মধ্যে আমরা কাজ শুরু করে দিতে পারবো।
আলোচনায় বসেছিলাম, মিটিংয়ে বসেছিলাম, সেখানে আমাদের আরএমসির কি কি সমস্যা আছে, কি কি কাজ করা প্রয়োজন, কি কি কাজ বাকি আছে, কি কি কাজ করলে ব্যবসায়ীদের সুবিধা সুবিধা হবে, এই সমস্ত কিছু মাথায় রেখে নতুন সেক্রেটারি সাহেবের কাছে আমরা যে প্রস্তাবনা দিয়েছিলাম সেই প্রস্তাব মতো আমাদের নতুন আরএমসি সেক্রেটারি সাহেব স্কিম তৈরি করেছিলেন এবং অনেকগুলো স্কিম তৈরি করার পরে সেই স্কিমগুলো অ্যাপ্রুভাল করার জন্য চলছে, একটা প্রচেষ্টা চলছে। তো আজকে আমাদের মূল কথা মাঝখানে গিয়ে যে স্কিমগুলো ছিল, ইলেকশন অলমোস্ট হয়ে গেছে, সামনে আবার বর্ষা আসছে, তো সামনে বর্ষা আসার আগে আরো কি কাজগুলো করা দরকার, কি কাজগুলো করলে এগোনো যাবে, কি কি আমাদের এখানকার যারা স্টেক হোল্ডার আছে, যারা সরাসরি এগুলো কমিউনিটি বিজনেসের সঙ্গে যুক্ত আছে, আমাদের অনেক কাছ থেকে স্টেক হোল্ডার যারা আছে আরএমসি, সেখানে একদম সরাসরি সেক্রেটারি সাহেবের কাছে আমরা সরাসরি আমরা আমাদের সমস্যাগুলো তুলে ধরবো এবং ইরেগুলারিটি আছে সেগুলো সেগুলোকে আমাদের রেগুলারি রেগুলারাইজ করে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এগোতে হবে। এইসব বিষয় নিয়ে আজকে মূল আলোচনাগুলো আছে। তো আমাদের আরএমসির সেক্রেটারি সাহেব এখানে জয়েন করার পরে মালদা জেলা শাসক ডিএম সাহেবের নির্দেশে ইলেকশনের পরবর্তী পর্যায়ে মালদা জেলা রেগুলেটেড মার্কেটে ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে আজকে আমাদের মালদা জেলা রেগুলেটেড মার্কেটের সেক্রেটারি সাহেবের সঙ্গে আমাদের যারা stake holder, agro community businessman, তাদেরকে নিয়ে আজকে আলোচনা হয়েছে। আমাদের আরএমসিতে যে সমস্ত ডেভেলপ করা দরকার, যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো আলোচনার মাধ্যমে অতি সত্বর কী করে সমাধান করা যায়। প্রায় ছ কোটি টাকা আরএমসির স্টেক হোল্ডারদের কাছে ভাড়া বাকি আছে, সে বিষয়ে সেক্রেটারি সাহেব আমাদেরকে অবহিত করেছেন। সেই ভাড়াগুলো কি করে পরিশোধ করা যায় এবং মালদা জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে আরও কী করে ব্যবসায়ীদের সুযোগ সুবিধা বাড়ানো যায়, বিশেষ করে কৃষি পণ্যর সঙ্গে যারা যুক্ত তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করা যায় এবং কৃষকদের উৎপাদিত পণ্য তারা যেন সহজভাবে এখানে বিক্রি করতে পারে কিংবা তারা বাজারজাত করতে পারে, তা নিয়ে আজকে আলোচনা হয়েছে। এবং অতি সত্বর এই ইংলিশ বাজার রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে রাস্তা, নিকাশি, ড্রেনেজ সিস্টেম এবং এখানে টয়লেট বাথরুম যা যা সমস্যাগুলো আছে অতি সত্বর সমাধান হবে বলে আজকে সেক্রেটারি সাহেব জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে উনি কথা দিয়েছেন। অতি সত্বর এই সমস্যাগুলো সমাধান হবে বলে আমরা আশাবাদী।